নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে একটু ওল নিয়েছি, ওলগুলো ছোট্ট ছোট্ট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওলগুলো সিদ্ধ করব বলে এই বাটিতে কিছুটা জল নিয়েছি। জলটা বেশ গরম হয়ে গিয়েছে, এর মধ্যে কেটে রাখা ওলটা ঢেলে দিচ্ছি। সামান্য একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে দেব। তার আগে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। একটু ফুটতে শুরু করেছে, তখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু সিদ্ধ হয়ে গেলে এটাকে তুলে আমি জল ঝারিয়ে নেব। এখানে তিনশো গ্রাম চিংড়ি আছে, তার মধ্যে আমি একটু হলুদ, একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মাখিয়ে নেব, নিয়ে চিংড়িগুলো ভেজে নেব। চিংড়িটা মাখানো হয়ে গিয়েছে। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে কিছুটা তেল দিলাম। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে চিংড়িটা দিয়ে দেব। তেলের উপরে চিংড়িটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি ভাজা প্রায় হয়ে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে আরও একটু তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা দিয়ে দেব এবং শুকনো লঙ্কা দেব। আর দেব, এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এগুলো দিয়ে দিলাম তেলের উপরে। আর এর মধ্যে দেব গোটা চিড়ে জিরে এক চামচ। এবার জল ঝরিয়ে রেখেছিলাম, আলু আর ওল সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এই তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
তেলের উপর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেব আদা আর লঙ্কা বাটা, আর দেব এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। ওলটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য তলায় লেগে যাচ্ছে। বারবার এভাবে নাড়তে হবে। এবার নুনটা দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধ করার সময় অনেকটা পরিমাণে নুন দিয়ে দিয়েছি, এখানে সামান্য একটু নুন দিয়েছি। এইভাবে কষিয়ে নিচ্ছি। বারবার এটা নাড়তে হবে, না হলে লেগে যাচ্ছে। কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা আরও একটু লাগবে, যেহেতু সব কিছু সিদ্ধ, এবার বেশি সময় লাগবে না। তরকারিটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে দিলাম। আর একটু জলটা কমে গেলে এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। জলটা অনেকটা কমে গিয়েছে, তরকারিটা একদম হয়ে এসেছে। এবার এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ওল চিংড়ি তরকারিটা একদম হয়ে গিয়েছে। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra. অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।